আপনি কি সবসময় পরিবারের সবাইকে সময় দেন, কিন্তু নিজের জন্য কিছুই রাখেন না? হয়তো ভাবেন নিজের যত্ন মানে সময় নষ্ট। কিন্তু জানেন কি, নিজের যত্ন না নিলে একসময় আপনি হারিয়ে যাবেন, অন্যের মাঝেও নিজের মাঝেও। যখন আপনি নিজের শরীর মনকে উপেক্ষা করেন, তখন তার প্রথম প্রভাব পড়ে আপনার ক্লান্তিতে। আপনি হাঁটেন, কাজ করেন, হাসেন, কিন্তু ভেতরে এক ধরনের শূন্যতা জমে যায়। মাথা ব্যথা, ঘুমের সমস্যা, মেজাজ খারাপ, এগুলো ছোট ছোট সিগন্যাল মাত্র। আপনি ভাবছেন আরও একটু সহ্য করি, কিন্তু ধীরে ধীরে নিজের মধ্যের শক্তিটাই নষ্ট হয়ে যাচ্ছে। তারপর আসে সম্পর্কের জায়গায় প্রভাব। আপনি রেগে যাচ্ছেন, কথা বলার সময় আগের মতো ধৈর্য দেখাতে পারছেন না। পরিবারের মানুষগুলোকে ভালোবাসলেও কখন যেন আপনি বিরক্ত হচ্ছেন, কারণ আপনার নিজের ভেতরে শান্তি নেই। আর একসময় আপনি নিজেকেই আর চিনতে পারেন না। নিজে যা পছন্দ করতেন, যা আপনাকে আনন্দ দিত, সব ধীরে ধীরে হারিয়ে যায়। তাই বলি, নিজের যত্ন মানে স্বার্থপরতা নয়, এটা একটা দরকার। নিজের যত্ন মানে আপনি আরও ভালোভাবে অন্যের পাশে দাঁড়াতে পারবেন। প্রতিদিন মাত্র দশ মিনিট নিজের জন্য রাখুন। এক কাপ চা, জানালার ধারে একটু বসে থাকা, প্রিয় গান শোনা, কিংবা শুধু নিঃশব্দে থাকা, এটুকুই যথেষ্ট। আপনার সময় আপনার অধিকার। আপনি যদি নিজের যত্ন না নেন, কেউ তা করে দেবে না। আজ থেকেই শুরু করুন, দিনে অন্তত দশ মিনিট শুধু আপনার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর সাবস্ক্রাইব করুন সুতরাং টিপস। এখানে আপনি পাবেন এমন আরও প্রয়োজনীয় টিপস বা জীবন বদলে দেওয়া পরামর্শ।